আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি মাঠে। তা কৃষকদের কি অবস্থা সেটি কিন্তু আমরা জানিয়ে দেব। আর বিভিন্ন জায়গায় এই যে দুই নাম্বারই সার বিক্রি হচ্ছে, তারা তৈরি করে বলতেছে আমরা হচ্ছে ডিলার, এগুলা থেকে আপনারা সাবধান থাকবেন। আর যারা দোকানদার ভাইয়েরা আছেন, আপনারা যদি কৃষকের পাশে না থাকেন তাহলে কৃষকরা চাষ কিভাবে করবে? এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, কৃষক কিন্তু বাঁচতেই পারতেছে না, সেরকম মূল্য পাচ্ছে না। এত কষ্ট করে এই যে রোদের মধ্যে, এত শীতের মধ্যে মাঠে এসে কাজ করতেছে, তারা কিন্তু সেই মূল্যটা পাচ্ছে না।
মূল্য হচ্ছে না,
তা এখন বর্তমানে কৃষকদের কি অবস্থা, পেঁয়াজের দাম কেমন পাচ্ছে, আর এই যে নতুন মুড়িকাটা পেঁয়াজ কেমন হয়েছে সেটা কিন্তু আমরা দেখব।
উঠে যাবে।
এই যে এখান দিয়ে একটু দেখানো যাক, এই যে দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু এই যে পেঁয়াজ কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তা বর্তমানে এই যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, পেঁয়াজের সাইজও কিন্তু অনেক ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর কিছুদিনের মধ্যে কিন্তু আরো ভালো সাইজ হবে। তা আমরা এখন কৃষকের সাথে কথা বলবো, তার সাথে কথা বলেই আমরা জানবো তাদের কি অবস্থা।
হয়ে যাবে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা আপনি তো একজন কৃষক, এই যে সকাল হইতে না হইতেই আপনি মাঠে চলে এসেছেন, আপনার কি কোনো বেতন আছে?
হ্যাঁ, মাটি না, বেতন নেই, বেতনই পিজির ভিতরে।
আপনার কোনো বেতন নেই। জি জি, এই পিজের মধ্যেই এই চাষ করে ফলন করে তারপরে হচ্ছে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ফসল করব, বিক্রি করবো, তারপরে বেতন।
এই যে আরেকজন তো চলে এসেছে, ভাই আপনিও তো চলে এসেছেন না?
এই চলে এসেছে। হ্যাঁ,
এই যে সকাল হইতে না হইতেই চলে এসেছেন মাঠে, তা এই যে এত কষ্ট করে সেই মূল্য কি পাচ্ছেন?
না, সেরকম মূল্য হয় না আমাদের,
সেই মূল্য পাচ্ছেন না।
হয় না। না,
তা বর্তমানে সার নিয়ে কি কোনো সমস্যা?
হ্যাঁ,
সার,
সমস্যা প্রচুর সমস্যা, মানে সমস্যা সিজন সময় পাই নেই সার, সার পাওয়া যায় না, পাইলেও ধর 2-4 বস্তা দিয়েছেও, পটাশ ইউরিয়া পত্র দেয়ই নাই।
জি জি জি, কি কি সার পান নাই? জি জি জি,
টিএসপি এক বস্তায় 300 টাকা 250 টাকা বেশি,
তা
300 থেকে 250 টাকা বেশি প্রতি বস্তায় পাওয়া যায় না, তাও বেশি আনলে দিবে না। দুই দিন, হ্যাঁ হ্যাঁ, 2 দিন টাকা নিয়ে ঘুরে আসি, সারই দেয় নাই।
দাম বেশি ধরতেছে। জি জি,
রতন দিয়ে ইউনিয়ন থেকে সার আনছি, হ্যাঁ, অন্য ইউনিয়ন থেকে সার দেয় নাই, টাকা নিয়ে ঘুরেও সার দেয় নাই, এরকম
অন্য ইউনিয়ন থেকে খানগঞ্জ ইউনিয়নে সার পান নাই? জি জি, খানগঞ্জ ইউনিয়নে সেরকম সার পাননি, পরবর্তীতে রতনদিয়া ইউনিয়নে সার নিয়ে এসেছেন।
পাই নেই। রতন দিয়ে ইউনিয়ন, হ্যাঁ, রতন দিয়ে থেকে সার আনছি।
তাহলে তো অনেক কষ্ট, এই এত দূরে গিয়ে আবার সার আনতে হয়েছে।
অনেক কষ্ট হয়েছে সার আনতে। ক্ষেত, হ্যাঁ, ক্ষেত করবো এখন, দরকার দরকার।
জি জি জি,
আর এনে 200 থেকে 250 টাকা বেশি প্রতি বস্তা, তাও সার দেয় নাই, দেয়নি, দিচ্ছে না,
তাও সার দিচ্ছে না। তাহলে আপনাদের কষ্টটা দেখার মতো কি কেউ নেই?
কিনে নেই।
কেউ নেই। এই যে আমরা যে দেখতে পাচ্ছি এত কষ্ট করে যে চাষ করেছেন, অনেক সময় যখন হচ্ছিল তখন তো আপনার মাথাগুলা মারা যাচ্ছিল, এর জন্য কি ওষুধ দিয়েছিলেন?
হুম, হ্যাঁ, মারা যাচ্ছে। ওষুধ দিয়েছি, অনেক ওষুধ, পচানো ওষুধ দিয়েছি, রেডিমিল দিয়েছি, তারপরে আপনার এই যে
জি জি
টাইজেল গোল দিয়েছি, অনেকগুলো ওষুধ বিভিন্ন পদে এক একদিন এক একটা ওষুধগুলো দিয়েছি, রাজ দিয়েছি।
জি জি। বিভিন্ন পদের এই যে এই ওষুধ দিয়ে তো অনেক টাকা পড়ে যায়, কিন্তু এই লাস্ট পর্যায়ে এসেও তো সেরকম দাম পাচ্ছেন না, দাম পাচ্ছেন না কো।
হ্যাঁ, অনেক টাকা পড়ে যায়, সেরকম দাম পাই না, না সেরকম দাম হয় না। ওষুধের দামটা ওই এক দু ওষুধ দিতে গেলেই টাকা লাগে 500,
জি, এক ডোপ ওষুধ দিতে গেলে 500 টাকা, তাহলে তো পুরাই লস, পুরা লস।
500 টাকা লাগে, পুরো লস। হ্যাঁ,
তো এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি মুড়ি কাটা পেঁয়াজ, তা এই মুড়ি কাটা পেঁয়াজ কতদিনের মধ্যে উঠবে?
এটা হয়তো 15 দিনের ভিতরে উঠে যাবে।
15 দিনের মধ্যেই উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 15 তারিখের ভিতরে।
পুরো মাঠ ভরাই তো খালি পেঁয়াজ আর পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ আর পেঁয়াজ তার মধ্যে এই দিকটা আগর 15 তারিখের ভিতরে উঠিয়ে ফেলাবো।
হ্যাঁ জি, 15 তারিখের মধ্যেই উঠাবেন।
হ্যাঁ, উঠিয়ে দেবো। হ্যাঁ,
তা বর্তমানে এই যে যে পেঁয়াজের ফলনটা কেমন হয়েছে?
ফলনটা আল্লাহ খারাপ না, ভালোই হবে মানে আশা করা যায়। পিস তো ভালো হয়েছে এবার।
জি জি জি, ভালো পেঁয়াজ হয়েছে, ভালো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, ভালো পেঁয়াজ হয়েছে। কত কত জায়গা খুব ভালো হয়েছে, কত জায়গা একটু কমা হয়েছে।
এই যে দেখতে পাচ্ছি ভালো সাইজ, সাইজ তো এদিক দিয়ে ভালোই হয়েছে।
তা এটা আশা করা যায় এটা ভালোই,
এদিক দিয়ে এই যে 15 দিনের মধ্যে তো আরো অনেক বড় হয়ে যাবে, আরো বড় হয়ে যাবে।
আরও বড় হবে।
আর তারপরে আপনারা তুলে ফেলবেন, তুলে ফেলবেন।
হ্যাঁ, তুলে ফেলবো।
তাই এই যে কত টাকা হইলে আপনাদের পোষাবে এবার?
এ আমাদের কমপক্ষে যে পরিমাণ খরচ তাতে 3000 টাকা বেশি একবার পোষায়,
3000 টাকা হইলে আপনাদের একটু পোষাবে না?
পোষায়। হ্যাঁ, পোষাবে। ওষুধ থেকে বীজ থেকে শুরু করে চাষবাস করে তারপরে আপনি যে পানি সেচমেচ দিয়ে ওষুধ দিয়ে পুরো 600 টাকা রোজা।
জি জি জি। পরে কত করে নিতে হয়? 600 টাকা এখন বর্তমানে, বর্তমানে 600 টাকা খরচ পড়ে যায়।
হ্যাঁ, বর্তমান 600। হ্যাঁ
আর কিছুদিন পরে তো আবার আরো বেশি হয়ে যাবে,
হ্যাঁ, আর বেশি হয়ে যাবে। সোনকালকের বেশি পারে, আবার 20,000 25,000 টাকা সোনকালি বেশি খরচ হয়।
বেশি হয়ে যাবে। জি জি জি, বেশি। ওই ভাই দেখি, ওই ভাইও তো একজন কৃষক মনে হয়, তার সাথে আমি একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান, আপনিও তো একজন কৃষক না? তা এই যে আমরা যে দেখতে পাচ্ছি এই যে পুরো মাঠ একবারে পিজে ভরা, পিজে ভরা।
হুম হ্যাঁ,
আপনি একটু বলেন আপনাদের কষ্টের যে কথাটা।
ধরেন আমাদের ধরেন কৃষকের এসে ধরেন কষ্ট করে বীজ লাগাই, বইয়ের দাম বেশি।
জি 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 জি
এক বিঘে বই রাখলে 20,000 টাকা লাগে সনকারা।
জি জি জি
বেসন টেসন কিনে দেওয়া যায় আপনার 70-80 হাজার 90,000 টাকা পড়ে যায়।
জি জি জি
তারপরে সার তো ধরেন এনে পাইনি, সার আনছি কালুখালিতে 300 টাকা সার পাননি।
জি জি জি। খানগঞ্জ ইউনিয়নে কোনো সার পাননি?
সার কালুখালিতে আনছি, সারের দাম বেশি, দাম কয় কি এই সার এই এত কটা করে রাখে, পলাই ফলাই রেহে রেহে আপনার বিক্রি করে, বুঝছেন?
জি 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 জি। আপনাদের কাছে কি কোনো স্লিপ দেয়?
স্লিপ দেয় না, না
স্লিপও দেয় না। আর স্লিপের কথা বললে কি বলে তারা?
স্লিপ করলে কয় সারের বৃদ্ধি বেশি, সার নাই, সার পাওয়া যাইতেছে না, এই কথা কয়।
জি জি, এই কথা বলে।
হ্যাঁ
তাহলে তো বর্তমানে তাহলে আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
হ্যাঁ, সমস্যার ভিতরেই
আর এই যে এত কষ্ট করে চাষ করতেছেন, কত টাকা হইলে আপনাদের একটু পোষায়?
ধরেন আমাদের বাজার 3,000 টাকা ওইলি পরে আমাদের একটু পোষাবে, 3,000 না হলে আমাদের লস যাবে।
এখন এই যে পুরাতন পেঁয়াজগুলোর দাম কেমন যাচ্ছে?
এখন ধরেন 4,000 টাকা যাইতেছে পুরান।
বাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম যাইতেছে
4000 3800 এরকম যাচ্ছে, এরকম যাচ্ছে। তাই এই লাস্ট পর্যায়ে এসেও তো সেরকম মূল্য পাইলেন না।
না,
সে আমাকে কি নাই তো
না?
এতদিন নাই তো আমাদের তো উঠলি পরে এই ধরনের বাজার কমে যাবে।
জি জি। এই মুড়িকাটা পেঁয়াজটা তো এইবার ফলন কি ভালো হয়েছে?
এবার একটু ফলন ভালো,
এবার ভালোই হয়েছে,
হ্যাঁ গতবার সেবার একটু ভালো হয়েছে,
গতবারের চেয়ে এবার একটু ভালো হয়েছে।
ভালো হয়েছে। হ্যাঁ
এখন সবাই যদি আপনাদের কৃষকের পাশে থাকে তাহলে কি আপনাদের জন্য কি ভালো হয়?
হ্যাঁ ভালো হয়, কৃষকের জন্য থাকলে আমাদের একটু ভালো উপকার
জি জি জি।
হ্যাঁ, আপনার থাকে তা আরো ভালো আমাদের।
এখানে যারা দায়িত্ববান আছেন তারা যদি আপনাদের এই বিষয়টা দেখে, এই পেঁয়াজ চাষ করতে, পেঁয়াজ চাষ করার পদ্ধতিটা যদি একটু বলতেন, প্রথম থেকে কিভাবে চাষ করতে হয়, কত টাকা খরচ হয়, এই বিষয়টা একটু যদি বলতেন।
আমাদের। প্রথম হলো ধরেন আপনি সেটার দিয়ে নাঙ্গল দিয়ে চাষ দেই, চাষ মনে ধরেন প্রথমে
জি জি, এটা কত টাকা খরচ হয়?
পানি 1400 1500,
ধরেন 1500 টাকা লাগালো আপনি চাষ দিতে,
জি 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 জি
তার আগে দেওয়া লাগে,
তারপরে এক বিঘে বইতে ধরেন 7000 8000 টাকা লাগে খালি সারই লাগে।
জি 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 জি
তারপরে আপনার ক্যালসিয়াম, জিপ ক্যালসিয়াম, বরণ এটা দিয়ে সব থ্রি ফিট দিয়ে ইউরিয়া সার দিয়ে সব বুইনে ভালাই আপনার এই খেতে বুইনে হেরে তার চাষ দিই, চাষ দিয়ে হেরে তারপরে আপনার এই পিস তারপরের দিন এসে লাগাই।
জি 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 জি। তারপর লাগানোর পরে আবার কি কিছু?
আবার লাগানোর পরে 10 দিন পরে 5 দিন পরে আবার পিজি সেচ দেওয়া লাগে জ্বালানি জন্তে।
জি জি জি, জ্বালানোর জন্য।
তারপরে আবার ধরো যে সপ্তাহখানেক পরে আবার পানি দেওয়া লাগে, মানে 4টে সেচ লাগে।
জি জি জি। চারটে শেষ।
হ্যাঁ,
প্রতি সেচে কত টাকা লাগে?
প্রতি সেচে ধরেন 1000 টাকা করে লাগবে, 1000 টাকা, 4000 চলে যাবে।
1000 টাকা। তাহলে 4000 টাকা তো চলেই গেল। জি জি।
মেশিন রাখলে 4000।
তারপরে
তারপরে ধরেন আবার আইসের পিস এ ধরেন অসুখ বিসুখ হইলে ওষুধ পানি পচানি এটা দিয়ে আস্তে আস্তে খালি ঠেহান লাগবে, যে ওষুধের দাম বেশি
জি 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 জি।
এই। তারপরে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন কৃষকের কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।